তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, অনুব্রত মণ্ডলকে নিয়ে দু তিন দিন ধরেই মিডিয়াতে লাগাতার খবর হচ্ছে, খবর চলছে এবং যেটা দেখা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল ফাঁদে যেন পড়েছেন ঠিকই, কিন্তু তিনি এখনও সেই যে পুষ্পা সিনেমার ডায়লগ যে ঝুঁকেগা নেহি সালা, সেরকমই কোথাও যেন একটা ইঙ্গিত অনুব্রত মণ্ডলের যে কাজকর্ম, মানে পুলিশ ডাকছে অথচ অনুব্রত মণ্ডল যাচ্ছেন না, তিনি নাকি ভয়ঙ্কর অসুস্থ। সেই তার যে পুরনো খেলা, সিবিআই ডাকলে, ইডি ডাকলে, এর আগে তিনি এসএসকেএম হাসপাতালে ঢুকে পড়েছেন, তারপরে বাড়িতেও তিনি অসুস্থতার বাহানা করে, খেয়াল করে দেখুন দু বছর আগে কিন্তু এই খেলা খেলেই অনুব্রত মণ্ডল সিবিআই ইডিকে বহুদিন ঠেকিয়ে রেখেছিলেন। তারপরে হয়তো তাকে বাধ্য হয়ে তিহার জেলে যেতে হয়েছিল, তিহার জেল তিনি খেটে এসেছেন, কিন্তু তার যে সেই পুরনো খেলা কিংবা তার যে পুরনো রণকৌশল, সেই রণকৌশলটা তিনি যে ভোলেননি সেটা এবার ফের দেখা যাচ্ছে যখন তার ফোন বিতর্ক নতুন করে চাগার দিয়ে উঠেছে। এখন এই যে অনুব্রত মণ্ডলের ফের অসুস্থ হয়ে যাওয়া, অসুস্থতার বাহানায় পুলিশের ডাকে সাড়া না দেওয়া, সমস্ত কিছু নিয়েই খবর হচ্ছে, সমস্ত কিছু নিয়েই বাংলার রাজ্য রাজনীতিতে আলোচনা হচ্ছে, কিন্তু প্রশ্ন অনেকগুলোই উঠছে। সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে অনুব্রত মণ্ডল এত বড় একটা ভাইরাল হুমকি দিলেন, এত বড় একটা কাণ্ড করে বসলেন, সেই কাণ্ডর পরেও যেটা দেখা গেল যে তার এখনো পর্যন্ত অন্তত টিকিটুকু পর্যন্ত বাঁকানো গেল না, পুলিশ অন্তত বাঁকাতে পারল না, বোলপুর থানার সেই যে আইসি, সেই আইসি অন্তত এখনো পর্যন্ত বাঁকাতে পারল না। অনুব্রত মণ্ডল কিন্তু এখনো বহাল তবিয়তেই রয়েছেন, তিনি পুলিশের ডাকে সাড়া দিতে পারছেন না, পুলিশের নোটিশের ডাকে থানায় যেতে পারছেন না, অথচ তিনি পার্টি অফিসে গিয়ে সভা করছেন, পার্টি অফিসে গিয়ে মিটিং করছেন। আর এইখানেই কোথাও যেন এই প্রশ্নটা চাগার দিচ্ছে যে এই অনুব্রত মণ্ডলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো গটাপ খেলা খেলছেন না তো? এই প্রশ্নটা আমাদের শুধু নয় বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু অনেকেই তুলছেন। বিশেষ করে রাজ্য রাজনীতির বিশ্লেষকদের একাংশ যেটা মনে করছেন যে এই যে এত বিতর্ক অনুব্রতর ফোন নিয়ে, সেই বিতর্ক যেমন সত্যি, তার পাশাপাশি এটাও সত্যি যে অনুব্রতকে নিয়ে কোথাও যেন তৃণমূল নেত্রী একটা লেজে খেলানো খেলা খেলছেন। মানে অনুব্রতকে এখন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেজে খেলাচ্ছেন, কারণ লেজে খেলানোর দরকার হয়ে পড়েছে।
এখন রাজনৈতিক বিশ্লেষকরা এমনটা কেন বলছেন? তারা যেটা যুক্তি দিচ্ছেন যে অনুব্রত মণ্ডল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন ততটা গুরুত্বের নয় সেটা বোঝা গেছে। তিহার জেল থেকে ছাড়া পাওয়ার পর অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করতে চাইছেন। তিনি চাইছেন যে অনুব্রত মণ্ডল আগামী যে দু হাজার ছাব্বিশের ভোটটা আসছে সেই ভোটে তৃণমূলের ভোট বাক্সে ভোটটা করা, কাজল শেখকে দিয়ে শুধুমাত্র হবে না, তার তার জন্য অনুব্রত মণ্ডলকে কিন্তু তিনি এখনও, তার হয়তো সভাপতিত্ব কেড়ে নিয়েছেন, বীরভূমের সভাপতির পদটাই তুলে দিয়েছেন, কিন্তু অনুব্রত মণ্ডলকে তিনি এখনই তাড়িয়ে দিচ্ছেন না কিংবা বাতিল করে দিচ্ছেন না। অনুব্রত মণ্ডলকে তিনি কোথাও যেন রিজার্ভ বেঞ্চে বসে খেলাটা খেলতে চাইছেন, অন্তত দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটটা তিনি দেখে নিতে চাইছেন। আর এরপরে কি হবে? এরপরে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে দু হাজার ছাব্বিশে যদি তৃণমূল বোলপুর বিধানসভায় ভালো ফল করে তাহলে অনুব্রতর আরও ডানা ছাটা যাবে, অনুব্রতর আরও প্রয়োজন ফুরাবে, কেননা কাজল শেখরা ততদিনে পুরো ব্যাপারটা বুঝে যাবে, পুরো ব্যাপারটা সামাল দিতে শিখে যাবে। তো এই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোট পর্যন্ত অনুব্রত মণ্ডল তৃণমূলের জেলা সভাপতি থাকুন না না থাকুন, তৃণমূল নেত্রীর কাছে ভোট ব্যাংকের জন্য, ভোট বাক্স ভরানোর জন্য এখনও কিন্তু কিছুটা গুরুত্ব পাচ্ছেন। আর ঠিক এই সময় যেটা দেখা গেল যে অনুব্রত মণ্ডল একটা খিস্তি খামারি করে যাচ্ছে তাই বলে বোলপুর থানার আইসিকে আক্রমণ করলেন। এখন এই যে আইসিকে আক্রমণ করা, এমন কদর্য ভাষায় ফোনালাপ করা কিংবা ফোনে হুঁশিয়ারি দেওয়া, সবাই এক বাক্যে বলছেন যে এটা তো আর নতুন কোনো কথা নয়। হ্যাঁ, বাংলার মানুষ, বঙ্গবাসী এ ধরনের একজন নেতার, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র একজন নেতার মুখে এ ধরনের কদর্য ভাষা প্রথমবার শুনছেন। কিন্তু অনুব্রত মণ্ডল কি ফোনে এই ভাষায়, এই ধরনের কদর্য ভাষায় কোনো একজন পুলিশ আধিকারিককে এই প্রথম হুমকি কিংবা হুঁশিয়ারি দিচ্ছেন? এটা কিন্তু একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না যে অনুব্রত মণ্ডল প্রথমবার এই ভাষায় কারো সঙ্গে ফোনে কথা বলেছেন। কেননা অনুব্রত মণ্ডল বোম মারা থেকে শুরু করে এগুলো যেমন প্রকাশ্যে রয়েছে, তলে তলে তিনি পুলিশ আধিকারিকদের কি ভাষায় কিভাবে তাদের সঙ্গে কথা বলতেন সেটা কিন্তু এতদিনে একজন আইসির যে ফোন টেপ করা বলুন কিংবা সেটা মিডিয়ায় ফাঁস করে দেওয়া, তার ফলে বঙ্গবাসী জানতে পারছে। তো অনুব্রত মণ্ডলের কাছে এই ধরনের ভাষা, এই ধরনের ভাষার ব্যবহার কিংবা এই ধরনের ভাষা ব্যবহার করে কোনো আধিকারিককে হুঁশিয়ারি দেওয়া, এটা কোনো নতুন কথা নয়, সেটা মিডিয়ায় ফাঁস হয়ে গেছে, এটা একটা নতুন জিনিস। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে অনুব্রত মণ্ডলের এই যে কদর্য ভাষার হুমকি কিংবা হুঁশিয়ারি, এটা ফাঁস হলো কেন? তার উত্তর যদি খুঁজতে যাই আমরা, তাহলে দেখব যে অনুব্রত মণ্ডলের হয়ে দুদিন বাদেই আরেকজন একটা ভাইরাল ভিডিও করলেন, আর তিনি হচ্ছেন তৃণমূলের বীরভূম জেলার ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ। তিনি ভাইরাল ভিডিওতে যেটা দাবি করলেন যে এই যে বোলপুর থানার আইসি লিটন দাস, যাকে কিনা অনুব্রত মণ্ডল এইভাবে কাঁচা খিস্তি মেরেছে, কাঁচা খিস্তি মেরে হুঁশিয়ারিটা দিয়েছে, তার জন্য নাকি লিটন দাসই দায়ী, মানে পুলিশের আইসি দায়ী। আর কি তিনি দাবি করলেন? আর দাবি করলেন যে এই বোলপুর থানার আইসি তিনি নাকি ওই পাথর পাচার থেকে শুরু করে গরু পাচার সব কিছুর সঙ্গে যুক্ত রয়েছেন। বিক্রমজিৎ সাউ এটাও বললেন যে এই পুলিশ আধিকারিক নাকি অনুব্রত মণ্ডলকে তার সম্পত্তি পুরোপুরিভাবে দানও করে দিতে চেয়েছিল। এখন কি বৃত্তান্ত সত্যি কি মিথ্যে সেটা পরের কথা, কিন্তু এই যে বিক্রমজিৎ সাউয়ের দাবি, রাজনৈতিক বিশ্লেষকরা অন্তত যেমনটা মনে করছেন যে সেই দাবিতে একটা জিনিস কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই লিটন দাস মানে পুলিশের আইসি, বোলপুর থানার আইসি, তার সঙ্গে যে অনুব্রত মণ্ডলের বহুদিনের সম্পর্ক, এটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন সেই সম্পর্কটা কিসের ভিত্তিতে, সেটা হয়তো এই যে বিক্রমজিৎ সাউয়ের ভাইরাল ভিডিওর দাবি, সেই দাবিতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার, এইসব নিয়ে যে কোথাও একটা ঘোল পাকানো খেলা বোলপুরে চলেছে, সেটা কিন্তু এই বিক্রমজিৎ সাউয়ের ভিডিওতে প্রমাণ হয়ে যাচ্ছে। আর সেই কারণেই হয়তো তৃণমূলের তরফে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ না করা হলেও এই বিক্রমজিৎ সাউকে কিন্তু একেবারে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে কিন্তু বরখাস্ত করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এই বিক্রমজিৎ সাউকে ছাড়াও তৃণমূলের চলতে পারে, বীরভূম তৃণমূলের চলতে পারে, কিন্তু অনুব্রত মণ্ডলকে যে ছাড়া চলবে না, সেটা এখনো পর্যন্ত তৃণমূলের যে এই বিতর্ক নিয়ে অবস্থান, সেই অবস্থানে পরিষ্কার হয়ে যাচ্ছে। তার সঙ্গে আরও একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে অনুব্রত মণ্ডলের এই যে হুমকি হুঁশিয়ারি কদর্য ভাষায় বোলপুর থানার আইসি লিটন দাসকে, সেটা যে অনুব্রত মণ্ডল প্রথমবার করছেন না, তারও যেন একটা ইঙ্গিত এই বিক্রমজিৎ সাউয়ের যে বিভিন্ন দাবি ভাইরাল ভিডিওতে, সেই দাবিতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ অনুব্রত মণ্ডল কোনো একটা কারণে বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় আক্রমণ করেছেন। আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন, বিশ্লেষণ করে যেটা বুঝতে পারছেন যে হতে পারে অনুব্রত মণ্ডলের যেভাবে বীরভূমে ডানা ছাটা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ডানা ছেটে তাকে একেবারে কমিটির মধ্যে বসিয়ে দিয়েছেন, কাজল শেখদের সঙ্গে এক সারিতে বসিয়ে দিয়েছেন, তাতে অনুব্রত মণ্ডলের দম বন্ধ হয়ে যাচ্ছে। অন্তত তার গায়ে কিংবা চামড়ায় জ্বালা ধরছে যে যাদের একসময় তিনি পায়ের তলায় বসিয়ে রাখতেন, তাদের সঙ্গেই আজকে এক বেঞ্চিতে বসতে হচ্ছে, এক সারিতে বসতে হচ্ছে। এবং অনুব্রত মণ্ডলের এখানেই শুধুমাত্র অসুবিধা নয়, রাজনৈতিক বিশ্লেষকরা আরও একটা কথা বলছেন যে অনুব্রত মণ্ডলের এক ফোনে আগে যেরকম কাজটা হয়ে যেত, ফোন করতে না করতেই যেভাবে এই প্রশাসনিক কর্তারা, পুলিশের কর্তারা কাজটা করে দিতেন, এখন কিন্তু আর সেটা অনুব্রত মণ্ডলের হচ্ছে না। অনুব্রত মণ্ডলের কথা কিন্তু এই যে প্রশাসনিক কর্তারা, তারা কিন্তু শুনছেন না, পুলিশের কর্তারা কিন্তু শুনছেন না। আর তার ফলে অনুব্রত মণ্ডলের যে রোজগার খরচা, আয়, সেটা বন্ধ হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখুন, এই ইডি সিবিআইয়ের মামলা খাওয়ার পর, তিহার জেলে যাওয়ার পর অনুব্রত মণ্ডল গরিব হয়ে গেছেন। তার লুকোনো সম্পত্তি অনেকটাই ইডি সিবিআইয়ের হাতে চলে গেছে। আর যতটুকুই বা যদি থেকে থাকে সেটাও তিনি এই মুহূর্তে বের করতে পারছেন না, কেননা সিবিআই ইডির খেলা তো এখনও চলছে, তিনি তো সবে জামিনে ছাড়া পেয়েছেন, ফলে সেটাও তিনি বের করতে পারছেন না। তো দৈনন্দিন খরচার জন্য তো একটা কিছু আয় লাগবে, তো সেই আয়টা আসবে কোত্থেকে? কেননা পুলিশ প্রশাসন কোনো দিক থেকেই তিনি কিন্তু ছাড় পাচ্ছেন না, কোনো দিক থেকেই কিন্তু তিনি সহযোগিতা পাচ্ছেন না। মাঝখান থেকে ক্ষমতার ভাগবাটোয়ারা হয়ে গেছে। ফলে যে অনুব্রত মণ্ডলের ইশারা ছাড়া বোলপুরের পাখি উড়তে পারতো না, গাছের পাতা নড়তো না, আজকে সেই অনুব্রত মণ্ডলের নাকের ডগায় সবাই নেচে বেড়াচ্ছে, আর অনুব্রত মণ্ডলকে সেসব চুপ করে দেখতে হচ্ছে। ফলে এই যে জ্বালা, সেই জ্বালাটা কোথাও অনুব্রত মণ্ডলকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডল বুঝতে পেরেছেন যে তার রাজনৈতিক জীবনের শেষ সময় এসে গিয়েছে এবং সেটা হলে তার আর ফিরে পাবার কিছু নেই। তার যে সমস্ত ধন সম্পত্তি এতদিনে তিনি আয় করেছিলেন, রোজগার করেছিলেন বা যেভাবেই হোক জোগাড় করেছিলেন, সেই সবও যে ফিরে পেয়ে তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াবেন কিংবা রাজনীতি থেকে তাকে সরানো হবে, সেই সুযোগটাও কিন্তু তিনি হারিয়ে ফেলছেন কিংবা হারিয়ে ফেলেছেন। ফলে এই যে পুলিশ কর্তারা, যারা কিনা একসময় এক ফোনেই উঠবোস করত, স্যার স্যার বাবু বাবু করত, তারা আজকে যদি কোনো কথা কাটে, অনুব্রত মণ্ডল ফোনে কোনো একটা নির্দেশ দিচ্ছে কিংবা আদেশ দিচ্ছে, সেই আদেশটা তারা যদি ঝুলিয়ে রাখে, অস্বীকার করে, তো একসময় পুলিশকে ক্যামেরার সামনে বোম মারার যে হুঁশিয়ারি অনুব্রত মণ্ডলকে দিতে দেখা গিয়েছে, সেই অনুব্রত মণ্ডল কিংবা কেষ্টদা এখন চুপ করে বসে থাকতে পারবে? বোলপুরের বুড়ো বাঘ, মানে ফিরহাদ হাকিমের কথা মতো, ফিরহাদের বাঘ এখন তো বুড়ো হয়ে গেছে, তো সেই বুড়ো বাঘ কি একবার হালুমও করবে না? তো সেই হালুমটাই তো তিনি ফোনে করেছেন, আর সেটাই মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, মিডিয়াতে ফাঁস হয়ে গেছে। আর তার ফলেই কিন্তু অনুব্রত মণ্ডল কার্যত নিজের যে আসল রূপ, সেই রূপটাতে নেমে এসেছে। এবং বন্ধুরা, সেই যে কথোপকথন, ভাইরাল ফোনের কদর্য কথোপকথন আপনারা যদি কোথাও থেকে শুনে থাকেন, তাহলে দেখবেন যে অনুব্রত মণ্ডল কাঁচা খিস্তিটা করছে কখন? রাতের বেলা, নির্ঘাত নির্ঘাত একটা নেশাগ্রস্ত অবস্থায়, এমনটাই কিন্তু অনেকেরই দাবি। তো এই যে নেশাগ্রস্ত অবস্থায় বোলপুর থানার আইসিকে কাঁচা খিস্তি দিয়ে হুঁশিয়ারি দেওয়া, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে অনুব্রত মণ্ডলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবং সেই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেই কিন্তু অনুব্রত মণ্ডল ফোঁস করতে শুরু করেছেন।
এখন এই জায়গায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে দল অর্থাৎ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এক কলমের খোঁচায় দল থেকে তাড়িয়ে দিতেই পারতেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো অসুবিধে। এক নম্বর অসুবিধে যে অনুব্রত মণ্ডল এরপর তলে তলে বিজেপিকে সাহায্য করতে পারে, বিজেপির হয়ে ভোট বাক্স ভরাতে পারে, তাতে তৃণমূলের বড়সড় ক্ষতি। এখানে আপনারা প্রশ্ন তুলতেই পারেন যে অনুব্রত মণ্ডলকে বিজেপি নেবে কেন? বিজেপি অনুব্রত মণ্ডলের মতো একজন দাগিকে দলে জায়গা দেবে কেন? কিন্তু কথা হচ্ছে যে অনুব্রত মণ্ডলকে দলে জায়গা দিতেই হবে এমনটা কে বলেছে? অনুব্রত মণ্ডলের যে সাহায্য, কাজল শেখের বিরুদ্ধে তৃণমূলকে বীরভূমে হারানো, সেই সাহায্যটা তো বিজেপি তলে তলে বীরভূমে নিতেই পারে এবং এতে অনুব্রত মণ্ডলেরও লাভ। বিজেপিকে যদি খুশি রাখা যায় তাহলেই ইডি সিবিআইও খুশি থাকবে, তার তিহার যাত্রার যদি ফের কোনো সম্ভাবনা তৈরি হয় সেটাও পিছিয়ে যাবে। ফলে তৃণমূলের জন্য কিন্তু অনুব্রত মণ্ডলকে তাড়ালে বড় রকমের একটা ধাক্কা আসতে পারে, বড় রকমের ক্ষতি হতে পারে। আর দুই নম্বর ক্ষতিটা হচ্ছে, যেটা কিনা সব থেকে বড় ক্ষতি, সেটা হচ্ছে যে তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী অনুব্রত মণ্ডলকে তৃণমূল থেকে তাড়াতেই এই যে এত গরু পাচার, পাথর পাচার, বালি পাচারের গল্প, যে গল্পের জট আজও সিবিআই ইডি ছাড়াতে পারেনি, সেই জট খুলতে পারেনি, সেই জটটা খুলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পরিষ্কার ভাষায় অনুব্রত মণ্ডল আর কিছু করুক আর না করুক, শুধুমাত্র যদি রাজসাক্ষী হয়ে যায় তাহলেই তো কেল্লা ফতে, যত রকমের জট সমস্ত জটের গিট খুলে যাবে এবং সেই গিট খুললে কে সমস্যায় পড়বে, কার সমস্যা হবে, বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। ফলে রাজনৈতিক বিশ্লেষকদের মতে অবিলম্বে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যে কোনো পদক্ষেপ করবে না সেটা কোথাও যেন স্পষ্ট হয়ে যাচ্ছে, আর সেটাই কিন্তু আমরা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি। কিন্তু এর মাঝখানে আরও একটা বড় চাল তৃণমূলের তরফে কিংবা তৃণমূল নেত্রীর তরফে দেওয়া হচ্ছে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। আর তারা কি বলছেন? তারা বলছেন যে অনুব্রত মণ্ডলের এই যে বিতর্ক, তাকে তো দল থেকে তাড়ানো যাবে না, তাড়াতে গেলে তো বড় একটা সমস্যা হয়ে যাবে, বড় রকমের ধাক্কা তৃণমূলে হয়ে যাবে এবং যে দুটো পয়েন্টের কথা আপনাদের বললাম সেই দুটো পয়েন্ট একদম হবেই হবে। তো এই মুহূর্তে অনুব্রতকে দলে রেখে এই বিতর্কটাকেও কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব জিইয়ে রাখতে চাইছে। কেন জিইয়ে রাখতে চাইছে? কারণ যতদিন অনুব্রত মণ্ডলের এই বিতর্কটা জিইয়ে থাকবে ততদিন পর্যন্ত এই যে চাকরি হারাদের এত বিক্ষোভ, যে বিক্ষোভ কিনা আর বলতে গেলে সরকারের নাকে দম করে দিয়েছে, আর তার সঙ্গে যেভাবে আরজিকরের ইস্যু আবারও চাগার দিয়ে উঠেছে, সেই জায়গাটা কিন্তু মিডিয়ার নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এই অনুব্রত মণ্ডলের যে বিতর্ক, সেই বিতর্কটা কিন্তু খেলা করছে। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে এই যে ফোনটা ভাইরাল হয়ে যাওয়া, ফোনটা মিডিয়ায় চলে আসা, এটা আদৌ তৃণমূলের রণকৌশলেরই অংশ নয় তো? হতে পারে, আবার নাও হতে পারে। অনেকেই যেটা বলছেন যে এটা আসলে নাকি বিজেপির খেলা, বিজেপি ওই আইসির সঙ্গে জুড়ে গেছে, কিংবা ওই আইসি বিজেপির দিকে ঝুঁকে গেছে, কিংবা ওই আইসি ওই ফোন কল সহ্য করতে না পেরে, কদর্য ভাষা সহ্য করতে না পেরে সেই ফোনটা রেকর্ড করে বিজেপিকে দিয়েছে এবং বিজেপির তরফ থেকে মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা আরও একটা তত্ত্বের কথা বলছেন, আর সেই তত্ত্বটা হচ্ছে যে এই যে চাকরি হারাদের এত চাপ, সেই চাপটা কাটাতে কোথাও তৃণমূলের তরফ থেকেই অনুব্রত মণ্ডলের এই কাঁচা খিস্তি রেকর্ড করে মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়নি তো? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের এই যে প্রশ্ন, এই প্রশ্নকে একেবারেই কিন্তু অযৌক্তিক বলা যাবে না। এটা কিন্তু রাজনীতির খেলার মধ্যেই পড়ে এবং রাজনীতির খেলা কিন্তু এমনই চলে। ফলে এই যে অনুব্রত মণ্ডলের শরীর অসুস্থ হয়ে যাওয়া, পুলিশের তরফ থেকে দুবার তিনবার নোটিশ পাঠানো, তারপরেও অনুব্রত মণ্ডল হাজিরা না দেওয়া, অথচ তিনি পার্টি অফিসে যাচ্ছেন, কাজ করছেন, ওদিকে অনুব্রত মণ্ডল উকিল পাঠিয়ে থানায় কিংবা পুলিশকে বলছেন যে তিনি খুব অসুস্থ। পুরোটাই কিন্তু ভেবে দেখুন যে কোথাও যেন একটা রাজনৈতিক খেলা কাজ করছে এবং অন্যদিকে মিডিয়া মিডিয়ার কাজ করছে। মিডিয়া চাকরিহারাদের খবর ছেড়ে এখন অনুব্রতের উকিল থানায় কি বললেন তার পিছনে ধাওয়া করছে। তো এতে আখের কার লাভ হচ্ছে? এতে আখেরে কার লাভ হচ্ছে? তৃণমূলের লাভ হচ্ছে নাকি বিজেপির লাভ হচ্ছে? বন্ধুরা, সেটা আপনারাই বলবেন। আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।